আমরা এই ব্যাগের হ্যান্ডেল কিভাবে তৈরি করব সেইটা আজকে দেখানোর জন্য চলে আসলাম। এই যে দেখেন, যে কোনো এই সাইডের কর্নারে আমি বাম সাইডের কর্নারে হ্যান্ডেল তৈরি করব, সেই জন্য বাম সাইডের এই কর্নারে আমি হুকটাকে ঢুকাই, এখানে গিট দেওয়া যে সুতাটা সেটাকে সেটাকে ঢুকাই নিয়ে আমি এখানে একটা চেন করে নিব এবং এখানে বেশ কিছু আমি চেন করে নিব আরও। আপনারা যতটা লম্বা করতে চান তার উপর নির্ভর করবে আপনাদের এই চেনগুলো করা। আপনারা আপনাদের পছন্দসই যতটুকু বড় করবেন। তো আমি আমার যতটুকু প্রয়োজন, এটা আসলে নির্দিষ্ট করে আমি আসলে করিনি। তো এখানে আমার পছন্দ অনুযায়ী আমি যতটুকু আমি লম্বা করতে চাই ততটুকু লম্বা করার জন্য আমি চেনগুলো করে নিচ্ছি। এই দেখেন, এই মাপ অনুযায়ী আমি আমার আর একটু বড় করব, তার জন্য আমি লম্বা করে নিচ্ছি। এই দেখেন, যেখান থেকে আমি কাজ শুরু করছি ঠিক একই জায়গায় একই জায়গায় আমি একে জয়েনিং দিয়ে দিব। দেখেন, এখানে আমি স্লিপ স্টিচ করে জয়েনিং করে দিলাম। দেওয়ার পর এই যে প্রতিটা চেন, এখন আমি প্রথম গোড়া থেকে প্রতিটা চেনে কিন্তু আমি এখন সিঙ্গেল ক্রোশি করে নিব। এই যে প্রতিটা চেনে আমি সিঙ্গেল ক্রোশি করে নিব। দেখেন, প্রথম থেকে আমি শুরু করেছি, প্রতিটা চেনে আমি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। জাস্ট আপনারা যদি এর থেকে আরও বেশি মোটা চান তাহলে আরও একটা সিঙ্গেল ক্রোশি লাইন করবেন। তো আমার কাছে মনে হয় না যে হ্যান্ড পার্সের ক্ষেত্রে বেশি এই হ্যান্ডেলটা মোটা করলে ভালো লাগবে, তাই আমি একটা শুধু সিঙ্গেল ক্রোশির লাইন করছি। যেভাবে সিঙ্গেল ক্রোশির লাইন পুরোটাতে করে নেবেন, এই যে পুরোটাতে সিঙ্গেল ক্রোশির লাইন করে নেবেন। হয়েছে দেখুন, পুরোটাতে সিঙ্গেল ক্রোশির লাইন করে নিয়ে এটাকে আমি জয়েনিং দিয়ে দিয়েছি, স্লিপ স্টিচ করে জয়েন করে দিয়েছি। হয়ে গেল আমার হ্যান্ডেল।